চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেডে নতুন একটি নিয়োগ প্রকাশ করেছে। আপনারা কিন্তু স্নাতক পাশে সকল জেলার প্রার্থীগণ সরাসরি সাক্ষাৎকারে এই আবেদনে অংশগ্রহণ করতে পারবেন। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিটি নিয়ে সম্পূর্ণ আলোচনা করব আমি ইমন। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা আমার এই চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে নিত্য নতুন Job Update পেতে আপনার সুবিধা হয়। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করছি। পদের নাম মেডিকেল প্রমোশন অফিসার। যোগ্যতা বিজ্ঞানের স্নাতক, বিএসসি বা বিজ্ঞানে মাস্টার্স, এমএসসি সহ প্রার্থীরা অগ্রাধিকারযোগ্য। অন্যান্য শাখা থেকে স্নাতক এসএসসি স্তর পর্যন্ত বিজ্ঞান অধ্যয়ন করা আবশ্যক। ১ থেকে ২ বছরের প্রাসঙ্গিক অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীরা আবেদন করতে পারবেন। চিকিৎসা পেশাদারদের কাছে আপ টু ডেট পণ্যের তথ্য কার্যকরভাবে যোগাযোগ করতে হবে এবং প্রেসক্রিপশন তৈরি করতে ভালো উপস্থাপনা দক্ষতা থাকতে হবে। ইংরেজি এবং বাংলা উভয় ভাষায় সাবলীলভাবে যোগাযোগ করার ক্ষমতা থাকতে হবে। ব্যাপকভাবে ভ্রমণ করতে এবং বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করতে ইচ্ছুক হতে হবে। বয়স সর্বোচ্চ ৩০ বছর হতে হবে। চূড়ান্ত ফলাফল সহ স্নাতক সম্পন্ন করা আবেদনকারীরা আবেদন করার যোগ্য। প্রার্থী যে সকল সুবিধা ভোগ করবে: আকর্ষণীয় পারিশ্রমিক। ইনসেপ্টা আকর্ষণীয় মাসিক পারিশ্রমিক সহ শিল্পের সবচেয়ে লাভজনক ক্ষতিপূরণ প্যাকেজগুলির মধ্যে একটি অফার করে, যার মধ্যে রয়েছে বিক্রয় ইনসেন্টিভ এবং লাভ বোনাস, বছরে ৩টি বোনাস, প্রভিডেন্ট ফান্ড এবং গ্র্যাচুইটি, গ্রুপ ইন্স্যুরেন্স এবং সিটি ভাতা, টিএ অথবা ডিএ, মোটরসাইকেল এবং মোবাইল ভাতা। আগ্রহী প্রার্থীদের একটি ওয়াক ইন সাক্ষাৎকারের আমন্ত্রণ জানানো হয়। অনুগ্রহ করে আপনার জীবন বৃত্তান্ত, সাম্প্রতিক ছবি, ন্যাশনাল আইডি কার্ড এবং সমস্ত একাডেমিক সার্টিফিকেট মূল এবং ফটোকপি নিয়ে নিচের এই উল্লেখিত স্থানগুলোতে সরাসরি সাক্ষাৎকারে যোগাযোগ করতে হবে। তো স্থানগুলো হচ্ছে ঢাকা ৪০, সানিত তাজউদ্দিন আহমেদ সরণি, তেজগাঁও, ঢাকা। তারিখ অক্টোবর ১, ২ এবং ৩, ২০২৪ সকাল ৯টা ৩০ AM থেকে বিকাল ৫টা PM এর মধ্যে। রংপুর, বাড়ি নং ২৫৬/১, রোড নং ১, গণেশপুর, পোস্ট বাবুকোনা, ৫৪০০, রংপুর। তারিখ অক্টোবর ২ এবং ৩, ২০২৪ সকাল ৯টা ৩০ থেকে ৪টা ৩০ PM এর মধ্যে। রাজশাহী, বাড়ি নং ৫৯, নওদাপাড়া, বিমারি বন্দর রোড, পিসি, সাপুরা ৬২০০, PS Shatamuqdum, Rajshahi. তারিখ অক্টোবর ২ এবং ৩, ২০২৪ সকাল ৯টা ৩০ থেকে বিকাল ৪টা ৩০-এর ভিতরে। তো বন্ধুরা, এই ছিল বিজ্ঞপ্তিটির বিস্তারিত আলোচনা। যদি কারো বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।